ক্ষমতা শুধুমাত্র কোনো ব্যক্তি বা পরিবারের কুক্ষিগত থাকবে না, ক্ষমতা থাকবে জনগণের হাতে।
জুলাইয়ের বিদ্রোহের পর গত রাতটি অন্যতম কঠিন রাত ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শুক্রবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে একথা বলেন তিনি। তাসনিম জারা লিখেছেন, রাজনৈতিক শক্তিগুলোর ক্ষুদ্র স্বার্থের দ্বন্দ্ব ও পারস্পরিক অবিশ্বাস আমাদের গণতান্ত্রিক রূপান্তরকে চরম ঝুঁকির মুখে ফেলেছে। স্বল্পমেয়াদী হিসেব নিকেশের জন্য এমন এক জাতির আশাকে আমরা ধ্বংস হতে দিতে পারি না, যে জাতি স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। পোস্টে জারা লেখেন, গত রাত ছিল জুলাই অভ্যুত্থানের পর থেকে অন্যতম কঠিন রাত। একটি ভাবনা যা আমাকে সারা রাত জাগিয়ে রেখেছে, সেটি আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। এটা দোষারোপের সময় নয়, এটা আত্মসমালোচনার সময়। এনসিপির এই জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব আরও লিখেন, ইতিহাসে আমাদের শেখায় যারা পরিবর্তনকে ভয় পায় তারা প্রায়ই বিভাজন ও মেরুকরণকে ব্যবহার করে পুরনো শাসন ব্যবস্থাকে নতুন মুখোশে ফিরিয়ে আনার চেষ্টা করে। আমরা যেন সেটা এখানে ঘটতে না দেই। আমাদেরকে দালালির ঊর্ধ্বে উঠতে হবে। এই বিপ্লব ছিল জনগণের, আর সেই জনগণের প্রতি আমাদের দায়িত্ব সংযম দেখানো, সংলাপে এগিয়ে আসা এবং ঐক্য ধরে রাখা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিনি আরও লিখেন, এই মুহূর্ত যেন বিভেদের নয়, বরং ঐক্যের দিকে একটি মোড় বদলের প্রেরণা হয়ে ওঠে। Desk report, Samakal.